আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাওর পর্বতের গুহায় যে আত্মগোপনে ছিলেন, সেখানে মাকড়সা কিভাবে জাল দিয়েছিল এর বিস্তারিত ঘটনা এই ভিডিওর মধ্যে তুলে ধরা হবে ইনশাআল্লাহ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেবেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় নেই, খবরটি বিদ্যুৎ গতিতে ছড়িয়ে পড়ল ছড়িয়ে পড়ল চারদিকে। তিনি মক্কায় নেই, তাহলে তিনি কোথায় গেলেন? খুঁজতে শুরু করলো চারদিকে, খুঁজতে থাকে, তল্লাশি চালাতে থাকে বনি হাশিমের প্রতিটি বাড়ি। ছুটে যায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘনিষ্ঠজনদের বাড়িতেও। যে করেই হোক খুঁজে বের করতে হবে তাকে। কুরাইশদের এটা দীর্ঘ প্রতিজ্ঞা। দুষ্টরা খুঁজতে খুঁজতে পৌঁছে গেল আবু বক্কর রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে। তাদের মুখোমুখি হলেন আবু বক্কর রাদিয়াল্লাহু আনহুর মেয়ে আসমার সাথে। জিজ্ঞেস করলেন নির্ভয়ে, কি ব্যাপার? কুরাইশ নেতা পাপিষ্ঠ আবু জেহেল, চোখে মুখে তার হিংস্রতার ছাপ, রুক্ষ স্বরে জিজ্ঞেস করল, তোমার বাবা কোথায়? আবু জেহেলের সামনে আসমা সংশয়হীন স্থির করে বললেন, জানি না, তিনি এখন কোথায় তা আমি কি করে জানব? আসমার জবাবে ক্রুদ্ধ হয়ে উঠল নরাধম আবু জেহেল। সাথে সাথে সে আসমার গালে বসিয়ে দিল একটি সজোরে থাপ্পড়। থাপ্পড়ের আঘাতে আসমার কানের দুটি দুল ছিটকে পড়ল দূরে। তিনিও লুটে পড়লেন মাটিতে। বেদনায় ভারী হয়ে উঠল চারপাশ, কেঁদে উঠল মরুভূমির প্রতিটি বালুকণা। আসমার গালে থাপ্পড়ের চিহ্ন। এ কি কোনো মানুষের কাজ হতে পারে? থমকে দাঁড়ালো মক্কার বাতাস। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর বাড়ি থেকে ফিরে এলো আবু জেহেল তার সঙ্গী সাথে নিয়ে। ভাবল, কোথাও যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাওয়া যাচ্ছে না, তখন নিশ্চয়ই তিনি চলে গেছেন মক্কা থেকে। সঙ্গোপনে তিনি কোথায় যাবেন, কত দূরে যাবেন? অস্থিরভাবে ভাবতে থাকলো আবু জেহেল। মুহূর্ত মাত্র, তারপর একদল পদচিহ্ন বিশারদকে লাগিয়ে দিল কাজে। তাদেরকে দায়িত্ব দেওয়া হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজে বের করার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদচিহ্ন ধরে তাকে ধরার জন্য তারা বেরিয়ে পড়ল। মক্কা থেকে বেরিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্রয় নিয়েছিলেন সাওর পর্বতের গুহায়। সাথে আছেন প্রিয় সাথী আবু বকর রাদিয়াল্লাহু আনহু। সাওর পর্বতের গুহায় তারা অবস্থান করছেন। ঠিক এমন সময় আবু জেহেলের নিয়োগকৃত পদচিহ্ন বিশাদরা কুরাইশদের সাথে পৌঁছে গেল সেখানে। তারা কুরাইশদেরকে বলল, আল্লাহর কসম, মুহাম্মদ এখানেই, ওই সাওর পর্বতের গুহাতেই আছে। সত্যি? কুরাইশদের চোখে মুখে দ্বিধা আর সংশয়, হৃদয়ে প্রতিহিংসার তুফান। কেন নয়, নিশ্চয় আছে। এখন কেবল তাদের খুঁজে বের করার পালা। গুহার ভেতর জ্যোতিময় মহান পুরুষ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার প্রিয় বন্ধু আবু বক্কর। গুহার ভেতর থেকে তারা শুনতে পাচ্ছে শত্রুদের সকল কথা, শুনতে পাচ্ছে তাদের পদধ্বনি, এমনকি দেখতে পাচ্ছে তাদের পায়ের পাতা, মাথার উপরে শত্রুদের পা, আর গুহার ভেতর তারা। শঙ্কিত আবু বক্কর রাদিয়াল্লাহু আনহু, এই বুঝি শত্রুরা তাদের ধরে ফেলবে। তারপর ভাবতেই শিউরে উঠলেন তিনি। দু চোখ টলমল করছে অশ্রুতে, চোখে বুকের ভেতর এ কিসের শব্দ? তার দিকে তাকালেন আমাদের প্রিয় নবী হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি প্রশান্ত, কি শীতল এক দৃষ্টি। চড়ুইয়ের পলকের চেয়েও যেন হালকা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হৃদয়। সেখানে কোনো দুশ্চিন্তা নেই, দুর্ভাবনা নেই, নেই কোনো পরিণামের ভয়। প্রিয় সাথী আবু বক্করকে জিজ্ঞেস করলেন, চোখে পানি কেন? আবু বক্কর কিছুটা কাঁপা স্বরে বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হে প্রিয় রাসূল, আমার পরিণামের কথা ভেবে আমি কাঁদছি নে, কাঁদছি কেবল আপনার কথা চিন্তা করে। আল্লাহ না করুক ওরা যদি আপনার প্রতি কোনরূপ দুর্ব্যবহার করে, আর তা যদি আমাকে দেখতে হয়, তাহলে এর থেকে বেদনার আর কিছুই থাকবে না। না, সে আমি সইতে পারবো না, কিছুতেই না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কণ্ঠ স্থির, সুদৃঢ়ভাবে বললেন, দুশ্চিন্তা করো না আবু বক্কর, আল্লাহ পাক আমাদের সাথে আছেন। তাদের মাথার ওপর শত্রুরা। আবু বক্কর তখন চিন্তামুক্ত হতে পারছেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে রাসূল, তারা যদি কেউ তাদের পায়ের পাতার দিকে তাকায় তাহলে নিশ্চয়ই আমাদেরকে দেখে ফেলবে। আবারও দৃঢ় কণ্ঠে জবাব দিলেন রাসূল, আবু বক্কর, তুমি কি মনে করো আমরা মাত্র দুজন? ভয় পেও না, আল্লাহ পাক আমাদের সাথে আছেন। সাওর পর্বতের গুহার ভেতর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং হযরত আবু বক্কর, আর তাদের মাথার উপর কুরাইশ দস্যুরা, তাদের সাথে আছে পদচিহ্ন বিশারদ। কুরাইশদের একজন বলল, এসো তোমরা সবাই গুহার দিকে এগিয়ে এসো, গুহার ভেতরটাও আমরা একটু ভালো করে দেখি নেই, হতে পারে এখানেই লুকিয়ে আছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তি আল্লাহর কি মহিমা! লোকটির কথা শুনে উমাইয়া ইবনে খালাফ তাকে তিরস্কার করল, উপহাসের সাথে বলল, গুহার ভেতর যাবে? দেখছো না গুহার মুখে মাকড়সা ও তার বাসা? এগুলি খুবই পুরনো। গুহার ভেতর যদি কোনো লোক প্রবেশ করত, তাহলে অবশ্যই এই মাকড়সার জাল এখানে থাকতো না। আহাম্মক আর কাকে বলে? চলো ফিরে চলো এখান থেকে। আবু জেহেল গম্ভীর। এক সময় মুখ খুলল সে, বলল, লাত ও উজার শপথ, আমার মনে হচ্ছে তারা আমাদের কাছাকাছি কোথাও আছে। আমাদের কথা তারা শুনছে, তারা দেখছে আমাদেরকে, দেখছে আমাদের সকল কার্যকলাপ, কিন্তু তার কি এক ইন্দ্রজালে আমাদের দৃষ্টিশক্তি আচ্ছন্ন হয়ে পড়েছে, ফলে আমরা তাদেরকে আদৌ দেখতে পাচ্ছি না। কি দুর্ভাগ্য আমাদের! আবু জেহেলের ব্যর্থ হলো সাওর পর্বতের অভিযান, ব্যর্থ হলো। কিন্তু তাই বলে তারা হাত গুটিয়ে বসে থাকল না, বরং আরও দ্বিগুণ উৎসাহে ঝাঁপিয়ে পড়ল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খোঁজার জন্য। মক্কা ও মদিনার মধ্যবর্তী স্থানে বসবাসরত প্রতিটি গোত্রে ঘোষণা দিল, কোনো ব্যক্তি যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জীবিত অথবা মৃত অবস্থায় ধরে দিতে পারে, তবে তাকে পুরস্কার হিসেবে দেওয়া হবে একশতটি উন্নত জাতের উট। কোদাইদ নামক এক স্থানে বসে আড্ডায় মেতেছিল এক যুবক, নাম তার সুরাকা ইবনে মালিক। আড্ডায় মশগুল থাকলেও খবরটি প্রবেশ করল তার কানে। কম কথা নয়, একশত উট। লালসার আগুনে জ্বলে উঠল সুরাকার জিহ্বা। আড্ডায় একজন বলল, আল্লাহর শপথ, আমার পাশ দিয়ে এইমাত্র তিনজন লোক চলে গেল। আমার মনে হয় তাদের মধ্যে একজন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একজন আবু বক্কর এবং একজন তাদের পথ প্রদর্শক। পুরস্কারটি নিজে পাওয়ার জন্য সুরাকা কৌশলে আশ্রয় নিল। বলল, কি যা তা বলছো, ওরা তাদের কেউ নয়, বরং ওরা হচ্ছে অমুক গোত্রের লোক, তাদের হারানো উট তালাশ করে বেড়াচ্ছে। লোকটি সরল মনে বলল, তা বটে, হলেও হতে পারে। এবার সুরাকার পালা। সুযোগ বুঝে সে চুপে চুপে উঠে পড়ল আড্ডা থেকে, তারপর সোজা বাড়ি। বাড়িতে পৌঁছে দাসীকে বলল, কেউ যেন দেখতে না পায়, চুপে চুপে এমনভাবে তুমি আমার ঘোড়াটি বেঁধে রেখে এসো অমুক উপত্যকায়। আর দাসকে বলল,